এই পৃথিবীর আকাশের নিচে, পাহাড়ের বুকের গভীরে, ইতিহাসের অদৃশ্য পর্দার আড়ালে এক ভয়ঙ্কর বাস্তবতা লুকিয়ে আছে। সেই বাস্তবতার নাম ইয়াজুজ মাজুজ। তারা কোনো কল্পকাহিনী নয়, কোনো রূপক গল্প নয়। তারা আল্লাহ তাআলার সৃষ্টি করা বাস্তব এক মানবগোষ্ঠী, যাদের কথা সরাসরি পবিত্র কোরআনে ঘোষণা করা হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জুলকারনাইনের ঘটনার মাধ্যমে ইয়াজুজ মাজুজের পরিচয় দিয়েছেন। সেই জাতি ছিল চরম বিশৃঙ্খল, নিষ্ঠুর ও ধ্বংসপ্রবণ। তারা মানুষ হত্যা করত, ফসল ধ্বংস করত, সভ্যতাকে ছিন্ন ভিন্ন করে দিত। তাদের অত্যাচারে অতিষ্ঠ মানুষ জুলকারনাইনের কাছে ফরিয়াদ করেছিল, হে ন্যায়পরায়ণ শাসক, আমাদের এবং এই ধ্বংসাত্মক জাতির মাঝে একটি প্রাচীর তৈরি করে দিন। জুলকারনাইন আল্লাহর সাহায্যে লোহা ও গলিত তামা দিয়ে এক শক্তিশালী প্রাচীর নির্মাণ করলেন। সেই প্রাচীর এতটাই মজবুত ছিল যে ইয়াজুজ মাজুজ তা ভেদ করতে পারেনি। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে দিয়েছেন, এই প্রাচীর থাকবে এক নির্ধারিত সময় পর্যন্ত। এখানেই কোরআনের ঘোষণা ভয়ঙ্কর হয়ে ওঠে। আল্লাহ বলেন, একদিন তিনি নিজেই সেই প্রাচীর ভেঙে দেবেন। আর যেদিন সেই প্রাচীর ভাঙবে, সেদিন ইয়াজুজ মাজুজ পাহাড়ের ঢাল বেয়ে ঢল নামার মতো পৃথিবীতে ছড়িয়ে পড়বে। সেই দিন হবে কেয়ামতের এক ভয়াবহ আলামত। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সেই ভয়ঙ্কর দিনে স্পষ্ট বর্ণনা দিয়ে গেছেন। সহিহ হাদিসে তিনি বলেছেন, কেয়ামতের বড় আলামতগুলোর একটি হল ইয়াজুজ মাজুজের পৃথিবীতে বেরিয়ে আসা। হাদিস থেকে জানা যায়, তারা প্রতিদিন প্রাচীর খুঁড়ে। সন্ধ্যায় যখন কাজ শেষ করতে যায়, তখন তারা বলে, আগামীকাল আমরা এটি শেষ করব। কিন্তু তারা কখনো বলে না, যদি আল্লাহ চান। ফলে পরদিন এসে দেখে প্রাচীর আগের মতোই অক্ষত। এভাবে যুগের পর যুগ চলে যায়। কিন্তু একদিন আল্লাহ তাআলার ইচ্ছায় তারা বলবে, আগামীকাল আমরা এটি শেষ করব, যদি আল্লাহ চান। সেদিন আল্লাহ প্রাচীরকে তাদের খোঁড়া অবস্থায় রেখে দেবেন। পরদিন তারা এসে প্রাচীর ভেদ করে বেরিয়ে আসবে। এই ঘটনা ঘটবে তখনই যখন ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করার পর শান্তি প্রতিষ্ঠা করবেন। তখন আল্লাহ ঈসা আলাইহিস সালামকে ও মুমিনদের পাহাড়ে আশ্রয় নিতে নির্দেশ দেবেন, কারণ ইয়াজুজ মাজুজের ফিতনা হবে মানুষের সাধ্যের বাইরে। যেদিন ইয়াজুজ মাজুজ বেরিয়ে আসবে, সেদিন পৃথিবী তার ইতিহাসের সবচেয়ে অন্ধকার অধ্যায়ে প্রবেশ করবে। তারা সংখ্যায় হবে অগণিত। এক হাদিসে বলা হয়েছে, প্রতিটি এক হাজার মানুষের মধ্যে নয়শো নিরানব্বই জনই হবে ইয়াজুজ মাজুজ। তারা যেখানে যাবে সেখানেই ধ্বংস।
নদীর পানি পান করে শেষ করে দেবে। মানুষকে হত্যা করবে নির্মমভাবে। তারা বলবে, আমরা পৃথিবীর মানুষকে শেষ করেছি, এবার আকাশের মানুষের পালা। তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে, আর আল্লাহ পরীক্ষাস্বরূপ সেই তীর রক্তমাখা করে ফেরত পাঠাবেন। মানুষ তখন অসহায় হয়ে পড়বে, খাদ্য শেষ হবে, ভয় আর আতঙ্কে পৃথিবী কেঁপে উঠবে। মা তার সন্তানকে বুকে চেপে ধরবে, জানে না পরের মুহূর্তে বাঁচবে কিনা। সভ্যতা, প্রযুক্তি, অস্ত্র কিছুই কাজে আসবে না। এই সময় ঈসা আলাইহিস সালাম ও মুমিনরা আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করবেন। তখনই আল্লাহ আসমান থেকে এক বিশেষ পোকা পাঠাবেন, যা ইয়াজুজ মাজুজের গলায় আঘাত করবে। মুহূর্তের মধ্যেই তারা সবাই মৃত হয়ে যাবে। ইয়াজুজ মাজুজের আগমনের সংবাদ কেবল ভয়ের জন্য নয়, এটি এক গভীর শিক্ষা। আল্লাহ আমাদের জানিয়ে দিয়েছেন, এই পৃথিবী চিরস্থায়ী নয়। ক্ষমতা, সম্পদ, গর্ব সবই ক্ষণস্থায়ী। যে প্রাচীর মানুষ ভাঙতে পারেনি, আল্লাহ এক মুহূর্তে ভেঙে দেবেন। এতে স্পষ্ট বার্তা রয়েছে, আল্লাহর ইচ্ছার সামনে কোনো শক্তি টিকে থাকতে পারে না। এই ঘটনা আমাদের আত্মশুদ্ধির ডাক দেয়। এখনো সময় আছে, এখনো তাওবার দরজা খোলা, এখনো নামাজ, দোয়া, ন্যায় ও তাকওয়ার পথে ফিরে আসা সম্ভব। যেদিন ইয়াজুজ মাজুজ বেরিয়ে আসবে, সেদিন আর ফিরে আসার সুযোগ থাকবে না। তাই আজই নিজেকে প্রস্তুত করতে হবে। আল্লাহর দিকে ফিরে যেতে হবে অশ্রুসিক্ত হৃদয়ে। হে আল্লাহ, সেই ভয়ঙ্কর দিন আসার আগেই আমাদের অন্তরকে ইমানের আলোয় আলোকিত করে দিন। আমিন।